আমরা কিন্তু ঊর্ধ্বতন আমাদের কর্তৃপক্ষ স্যারদের সাথেও কথা বলেছি। এই কথা বলে আমি যে জিনিসটা।
কর্মসূচি চলমান থাকবে। তবে ডিসি মাসুদ স্যার বলছে যে সহনীয় পর্যায়ে। আমরা ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করেছি, ওনারা আমাদের আশ্বস্ত করেছে আপনারা সহিংস আন্দোলন করবেন না, অহিংস আন্দোলন করবেন, তবে আন্দোলন চলমান থাকবে। এই সরকার এই সরকার ক্ষণস্থায়ী সরকার, এই সরকার হয়তো আর এক মাস থাকবে। এরা লুটতরাজ, এরা লুটপাট করে নেদারল্যান্ড চলে যাবে। ভয়েস অন্যান্য যে উপদেষ্টারা আছে দেশের বাইরে চলে যাবে। এই জন্য আমাদের উপর মহল থেকে রাজনৈতিক লিডাররা বলছে এবং অন্যান্য রাজনৈতিক দলের লোকেরাও বলছে যে আপনারা আপনারা আন্দোলন চলমান রাখেন, সহিংস না, অহিংস আন্দোলন থাকবে। তবে এই ইমপ্লিমেন্ট এনইআরআই সিস্টেম আমরা বাতিলের পক্ষে থাকবো এরকম না। আমরা বলেছি আমাদের সিস্টেম যদি চালু থাকে আমাদের সময় তিন মাস দিতে হবে। যেটা ফয়েজ সাহেব বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব সাহেব বলেছে, যেটা বিটিআরসি চেয়ারম্যান বলেছে, ট্যাক্স ভ্যাটের ইস্যু ব্যবসায়ীদের সহনীয় পর্যায়ে না আসে তাহলে আমরা ইমপ্লিমেন্ট করব না।